প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School-এ স্বাগত। তোমরা অনেকেই গণিত বিষয়টিকে ভয় পাও। MAS Economics School-এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন কোর্সসমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমি তোমাদের সিলেবাসের Mathematical Economics কোর্স থেকে চ্যাপ্টার নাম্বার 4 ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এর তৃতীয় ক্লাসটি করব। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতিমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত গাণিতিক অর্থনীতি বইটি সংগ্রহ করে ফেলেছ। আমার এই বইটি তোমাদের হাতের কাছে থাকলে আর আমার ক্লাসগুলো দেখতে থাকলে আশা করি ঘরে বসেই তোমরা গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় প্রথম ক্রমের অন্তরক সমীকরণ, ফার্স্ট অর্ডার Differential Equation. আজকের আলোচ্য বিষয়টি আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 653-তে পাবে। দেখো, প্রথমে বলছি যে প্রথম ক্রমের অন্তরক সমীকরণ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। এই কথা বলে দেখো, এই যে এভাবে তোমাদের হাতের কাছে অবশ্যই আমার বইটি আছে। প্রথম ক্রমিক সমীকরণ এটা আবার দুই ধরনের, একটি হচ্ছে রৈখিক আর একটি হচ্ছে অরৈখিক, অর্থাৎ একটি হচ্ছে লিনিয়ার আর একটি হচ্ছে নন লিনিয়ার। রৈখিক সমীকরণ বলেছি আবার দুই ধরনের, একটি হচ্ছে ধ্রুবক সহগ ধ্রুবক পদ সম্পন্ন, আর একটি হচ্ছে চলক সহগ ও চলক পদ সম্পন্ন। ধ্রুবক সহগ ও ধ্রুবক পদ সম্পন্ন সমীকরণ আবার দুই ধরনের, একটি হচ্ছে সমজাতীয় আর একটি হচ্ছে অসমজাতীয়, অর্থাৎ হোমোজেনাস এবং নন হোমোজেনাস। চলক সহগ ও চলক পদ সম্পন্ন সমীকরণ আবার দুই ধরনের, সমজাতীয় এবং অসমজাতীয়। আর আমরা এখন রৈখিক বিষয়টি নিয়ে আলোচনা করব। যে প্রথম ক্রমের, এখানে যদি আমি রৈখিক কথাটা লিখে দিই, দেখো রৈখিক, প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, আর রৈখিক যদি এখানে লিখি তাহলে ফার্স্ট অর্ডার, এখানে কি লিখবা লিনিয়ার, এই first order linear differential equation. এখন দেখো যে প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ কি। দেখো আমার বইতে আমি সংজ্ঞা দিয়েছি, তোমরা দ্বিতীয় প্যারাতে দেখবা লিখেছি যে অন্তরক সমীকরণে, খুব ভালোভাবে একটু আন্ডারলাইন করে রাখো, যে অন্তরক সমীকরণে অন্তরক সহগের ক্রম এক এবং মাত্রাও এক হয় তাকেই প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ বলে। তার মানে সহজভাবে যদি আমি বলি যে সমীকরণের ক্রম, দেখো ক্রম এক মাত্রাও এক, যে সমীকরণের ক্রম এক আবার মাত্রাও এক, তাকে কি বলবে? প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ বলা হবে। এখন দেখো আমি আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 654-তে একটি রৈখিক অন্তরক সমীকরণের রূপ দিয়েছি। দেখো dd t of y প্লাস দেখো u of t y equal W of t। এই দেখো, এবার একটু খেয়াল করে দেখো, এই যে এখানে আমার যে অন্তরক সহগ অর্থাৎ ডেরিভেটিভটা আছে, এই ডেরিভেটিভটার ক্রম হচ্ছে 1, অর্থাৎ এটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, এই জন্য এই সমীকরণের ক্রম হচ্ছে 1। আবার এখানে যদি মাত্রা চিন্তা করতা, এখানে মাত্রাও কত? 1, তাই এটি একটি প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। তাহলে আমরা প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের একটি ফর্মুলা উপস্থাপন করলাম। রৈখিকের পরে লিখেছি ধ্রুবক সহগ ও ধ্রুবক পদ সম্পন্ন। তাহলে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ কিভাবে আসতে পারে? এই দেখো you of T R W of টি, এখানে যদি একটা ধ্রুবক সংখ্যা আমরা লিখে দেই তাহলেই এটা আসলে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন অন্তরক সমীকরণ হয়ে যাবে। এখন আসো জানি ধ্রুবক পদ কোনটা আর ধ্রুবক সহগ কোনটা। এটা হচ্ছে ধ্রুবক পদ। খেয়াল করে দেখো, যেহেতু এই ওয়াই একটা চলক, তাহলে এটার পাশে সাধারণত কি বসে? সহগ বসে। এখানে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ যুক্ত করি, তাহলে আমার প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণটা কি রূপ হয় দেখো তো কি রূপ হয়। এই যে dd t of y plus, এটাকে ধ্রুবক সহগ বললাম, এই দেখো ধরলাম এ হচ্ছে ধ্রুবক সহগ ইকুয়াল এটা ধরলাম বি। তার মানে আমি এখানে কি ধরলাম? আমি এখানে ডব্লিউ অফ টি ইকুয়াল ধরলাম B R W R u of t equal ধরলাম কত? এ। আমরা এই সমীকরণ থেকে আবার এই সমীকরণে আসলাম। একটা হচ্ছে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন, আর একটা হচ্ছে চলক সহগ চলক পদ সম্পন্ন। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ধ্রুবক সহগ নিয়ে আলোচনা করছি আর চলক সহগটা আমরা আবার পরবর্তীতে আলোচনা করব। এখন দেখো এই ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন সমীকরণ আবার দুই ধরনের, একটা হচ্ছে অসমজাতীয় আর একটা হচ্ছে সমজাতীয়। সমজাতীয় ইংরেজি হচ্ছে হোমোজেনাস আর অসমজাতীয় ইংরেজি হচ্ছে নন হোমোজেনাস। সমজাতীয় চিন্তা করি, সমজাতীয় অর্থাৎ হোমোজেনাস বিবেচনা করি, তাহলে এই ধ্রুবক পদটা শূন্য হবে। যদি ধ্রুবক পদটাকে শূন্য ধরা হয় তাহলে এই সমীকরণটি হয়ে যাবে হোমোজেনাস অর্থাৎ সমজাতীয়। তাহলে সমীকরণটা কেমন দাঁড়ায় দেখো, dd t of y plus a y equal 0। অসমজাতীয় অর্থাৎ নন হোমোজেনাস। নন হোমোজেনাস হলে এই যে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন যে সমীকরণটা, অ্যাকচুয়ালি অর্থে এই সমীকরণটাই হচ্ছে নন হোমোজেনাস অর্থাৎ অসমজাতীয়। dd t of y plus a y equal b. আমরা এই সমজাতীয় এবং অসমজাতীয় অন্তরক সমীকরণের সাধারণ সমাধান করব। যখন এর সাধারণ সমাধান করব তখন দেখবে আমার বইতে দুইটা পদ্ধতির কথা আলোচনা করা আছে। প্রথমে একটি পদ্ধতি আমি আলোচনা করেছি এবং দ্বিতীয়ত বিকল্প একটি পদ্ধতি আলোচনা করেছি, যেটি হচ্ছে একটি সূত্র মাধ্যমে একটি সূত্র ব্যবহার করে সরাসরি আমরা অঙ্কের সমাধান করতে পারবো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে করো এই অধ্যায়টা অনেক জটিল, আর আমি এই জটিল বিষয়টাকে একটি সূত্রের মাধ্যমে সহজ করার চেষ্টা করেছি। আমি এই অধ্যায়কে শুধু একটি সূত্র দিয়ে সমাধান করে ফেলবো। তোমরা যদি আমার সাথে এই অঙ্কগুলো সমাধান করো এবং আমার বইটা যদি তোমাদের কাছে থাকে, তাহলে দেখবা আমার বইতে আমি কিভাবে একটি সূত্র দিয়ে পুরো অধ্যায় সমাধান করে ফেলেছি। তাই তোমাদের আমি বলবো, তোমরা এই অধ্যায়কে একেবারে ভয় পাবা না, আমার সাথে সাথে তোমরা অঙ্কগুলো করবে, তাহলে দেখবে কত সহজ হয়ে যায় তোমাদের কাছে এই অধ্যায়। এখন আসো আমরা দেখি এই সমজাতীয় এবং অসমজাতীয় অন্তরক সমীকরণ সাধারণ সমাধান করতে গিয়ে আমি যে একটা সূত্র ব্যবহার করতে বলছি, আসলে সেই সূত্রটা কি। তোমরা যখন অসমজাতীয় অঙ্কের সমাধান করতে যাইবা তখন এই সূত্রটা লিখবা, সাধারণ সমাধান। লেখো সাধারণ সমাধান ওয়াই অফ টি। দেখো সাধারণ সমাধান এই ওয়াই অফ টি আমরা বের করব। কখনো কখনো ওয়াই অফ টি এভাবে পায়ের নিচে শুধু টি দেয়, এভাবেও লেখে। তাহলে আমরা যে সাধারণ সমাধান ওয়াই অফ টিটা করব, সেই টি এর যে সূত্রটার কথা আমি বললাম সেই সূত্রটা একটু লেখো, e to the power minus integration u dt। দেখো এই সমীকরণের you of টি হচ্ছে কিন্তু এ, এই দেখো এই সমীকরণে you of টি হচ্ছে কিন্তু এ, তার মানে এই ইউ হবে এই এর স্থলে যে মানটা থাকবে, অর্থাৎ যে ধ্রুবকটা থাকবে সেটা। তাহলে তোমরা সূত্রটা এইভাবে আমার সাথে সাথে লেখো, এ তারপরে লেখো এ, তারপরে দাও প্লাস, এ হচ্ছে ঐচ্ছিক ধ্রুবক, আমার বইতে লেখা আছে এটা হচ্ছে ঐচ্ছিক ধ্রুবক। এখানে আরেকটা ইন্টিগ্রেশন সাইন দাও, এখানে দাও ডব্লিউ। আমরা যখন অসমজাতীয় অঙ্কের সমাধান করব সেই সময় কিন্তু আমার এই যে দেখো এই you of টি এবং ডব্লিউ অফ টি এই দুইটারই মান আছে, এই কারণে এখানে ইউ দিয়েও করতে হবে, আবার এখানে ডব্লিউ দিয়ে দেখো এখানে ডব্লিউর মানও থাকবে, এই কারণে ই, এইখানে দেখো আবার ইন্টিগ্রেশন you DT, এখানে একটা ইন্টিগ্রেশন সাইন আছে তাই আবার ডিটি, এই e to the power minus integration u dt। দেখো এই অংশটাই কিন্তু আবার এখানে আসছে, এই দেখো এই অংশটাই এখানে বসাইছি, কিন্তু এখানে এটা প্রথমে মাইনাস দিয়ে শুরু হবে, পরে এটা কি থাকবে না, মাইনাস থাকবে না। আর এখানে দেখো এ একটা ঐচ্ছিক ধ্রুবক প্লাস দিয়ে আবার ইন্টিগ্রেশন, আর এই ইন্টিগ্রেশনের জন্য এই ডিটি, তোমরা তো জানো যেখানে ইন্টিগ্রেশন সাইন থাকবে সেখানে কি ডিটি ডিএক্স ডিওয়াইটা থাকবে। এটা হচ্ছে অসমজাতীয় অন্তরক সমীকরণের সাধারণ সমাধানের সূত্র। আর যদি সমজাতীয় সমাধান করতে চাও তাহলে এটা আরো সহজ। দেখো কি এটা দেখো yt equal a e to the power minus integration u dt, ব্যাস সমজাতীয় অর্থাৎ হোমোজেনাসের সাধারণ সমাধানের সূত্র। এই সূত্র থেকেই কিন্তু এটা আসছে। কিভাবে আসলো তোমরা একটু খেয়াল করে দেখো, এটা যদি আমি এটা দিয়ে এভাবে গুণ করতাম, এইটা ব্র্যাকেটে না, এই যে হোল ব্র্যাকেট না, তাহলে এই ফাংশনটা এটার সাথে, এই ফাংশনটা এটার সাথে তো গুণ আকারে আছে, তাই না? এখানে ডব্লিউ, কারণ এইখানে দেখো এই ডব্লিউটি যাকে আমরা ধরি তার মান কত হবে, এর মান তো জিরো। এখানে এই জায়গায় যদি এটা জিরো হয় কোনো কারণে, খেয়াল করে দেখো এই যে এরকম e to the power minus integration u dt, দেখো এ প্লাস ইন্টিগ্রেশন এটা যদি জিরো হয় তাহলে ইন্টিগ্রেশন এই দেখো ইউডিটি ডিটি, খেয়াল করে দেখো যদি এটা জিরো থাকে গুণ আকারে এভাবে জিরো থাকলে এই অংশটা পুরাটা, এই অংশ পুরাটাকে কি করে ফেলবে, জিরো করে ফেলবে না? এই অংশ পুরাটাকে যদি জিরো করে ফেলে তাহলে এই এর সাথে যদি গুণ হয় তাহলে শেষ পর্যন্ত a e to the power minus integration u dt এটা থাকছে না। যদি আমরা একটি সূত্র মুখস্থ রাখি তাহলেই তো হয়ে যাবে। যদি অসমজাতীয় হয় অর্থাৎ বি এবং এ, বিটা এটা হচ্ছে you of টি অর্থাৎ ইউর মান, আর এই বিটা হচ্ছে, খেয়াল করে দেখো এই বিটা হচ্ছে ডব্লিউ অফ টি ইকুয়াল ডব্লিউর মান। এখানে ইউর মান আমি ধরেছি এ, এখানে ডব্লিউর মান ধরেছি কি বি। আমরা সমজাতীয় এবং অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান করার সূত্র পেয়ে গেলাম। আর এখনো যারা আমার বইটি সংগ্রহ করনি তারা দ্রুত আমার বইটি সংগ্রহ করে নাও, কারণ আগামী ক্লাসে আমি আমার বই থেকে সমজাতীয় অন্তরক সমীকরণগুলো সমাধান করা শুরু করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং আমার সাথে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।